ফ্রি হ্যান্ড পেইন্টের আজকে হচ্ছে 18 নম্বর ক্লাস, আর আজকের টপিকটা হচ্ছে অপরাজিতা ফুল। এই অপরাজিতা ফুলটাও আপুদের রিকোয়েস্টের ফুল ছিল। তো প্রথমেই আমি হচ্ছে ডিজাইনটা করার জন্য এখানে কিছুটা ডালপালা অ্যাড করে দিচ্ছি। গাঢ় সবুজ কালার দিয়ে এখানে আমি ডালপালাগুলো অ্যাড করে দিচ্ছি। এরপর হচ্ছে ফুলটা যে থাকবে, মানে যে বোটায় হচ্ছে ফুলটা থাকবে সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি সবুজ কালারটাই ইউজ করতেছি। এভাবে করে আমি যে কয়টা ফুল আঁকবো প্রত্যেকটার জন্যই কিন্তু আমি এখানে বোটাগুলো দিয়ে দিচ্ছি। এরপরে আমি কিছুটা পাতাও অ্যাড করে দিব। মানে আমি চাচ্ছিলাম যে সবুজ কালারটা দিয়ে যেহেতু ডালপালা দিয়েছি, তাই এই কালারটা দিয়ে মানে যেই যেই ডিজাইনটা হবে সবগুলো একসাথে কমপ্লিট করে তারপর হচ্ছে অন্য কালারে যাব। এই জন্য আমি এখানে পাতাগুলোও দিয়ে দিচ্ছিলাম। প্রত্যেকটা পাতাই কিন্তু আমি এখন ভরাট করে দিচ্ছি। আর এই পর্যন্ত যে কাজগুলো দেখছেন যে আমি ডালপালা, তারপর হচ্ছে ফুল যে বোটায় থাকে ওইটা, তারপর পাতা যে কাজটা করতেছি, এটা কিন্তু শুধুমাত্র একটা তুলি দিয়েই করেছি। সেই তুলিটা হচ্ছে 5 নাম্বার। এটাকে একটা কমন তুলি বলতে পারেন, মানে এই তুলিটা দিয়ে অনেকগুলো কাজ করা যায়। তবে হ্যাঁ, অবশ্যই আপনার এটা ধরার মধ্যে মানে হাত দিয়ে যে ধরবেন এটার উপর অনেকটা নির্ভর করে। তো আমি কিন্তু একটা তুলি দিয়ে অনেকগুলো কাজ করতে পারি। তো এরপর হচ্ছে আমি সবগুলো পাতা এখানে কমপ্লিট করে নিব। পাতাগুলোর কাজ কিন্তু আমার অলমোস্ট ডান। এরপর হচ্ছে আমি ফুলগুলো আর্ট করে নিব। তো এখানে যেহেতু অপরাজিতা ফুল, এটা তো সবার একটা পরিচিত ফুল, অনেকে নীলকণ্ঠ নামেও চিনে থাকেন। তো অবশ্যই এটা নীল কালার হবে, এই জন্য আমি কিন্তু এখানে গাঢ় নীল কালারটা ইউজ করতেছি। প্রথমেই আমি ফুলের শেপগুলো দিয়ে দিচ্ছি একদমই ফ্রি হ্যান্ডে। আজকে ডিজাইনটা পুরোটাই কিন্তু আমি ফ্রি হ্যান্ডে করেছি। আর এই ফুলগুলো আপনাদের আর্ট করে দেখানোর একটাই রিজন যে যাতে আপনারা বুঝতে পারেন আমি কিভাবে এখানে অপরাজিতা ফুলের শেপটা দিয়েছি। হ্যাঁ, আপনাদের বোঝার সুবিধার্থে কিন্তু আমি প্রত্যেকটা ফুলেই এখানে ফ্রি হ্যান্ডে আপনাদের আর্ট করে দেখিয়েছি। ফুলটার চারপাশে হচ্ছে আমি গাঢ় নীল কালারটা দিয়েছি এবং মাঝের একটুকু জায়গা ফাঁকা রেখে ওইখানটাতে আমি সাদা কালার ইউজ করেছি। সাদা এবং নীলের সাথে মিশিয়ে কিন্তু খুব সুন্দর একটা কালার তৈরি করেছি এখানে মাঝের অংশে। এরপর হচ্ছে আমি এখানে সাদা কালারটা দিয়ে খুব সুন্দরভাবে একটা করে মানে টান দিয়ে দিয়ে হচ্ছে একটা রেখার মতো তৈরি করে দিব। একদমই ন্যাচারাল যে ফুলটা দেখতে হয় যেমন সেমভাবে কিন্তু আমি এখানে ফুলটা রেখেছি। সাদা কালারটা দিয়ে একটু চিকন করে হচ্ছে টান দিয়ে দিব, মানে একদমই ফুলটা হচ্ছে ভরাট করে টানগুলো দিতে হবে। এই যেখানে আমি আরও একটা ফুল আর্ট করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর এই সেমই কিন্তু হচ্ছে একদম যে অপরাজিতা ফুলটা একদম ন্যাচারালভাবে আমি কিন্তু ওইভাবেই হচ্ছে এখানে ফুলটা আর্ট করেছি। এরপর হচ্ছে সাইড থেকে যে আমি আরও গাঢ় নীল কালারটা দিয়েছি, এটা দেওয়াতে কিন্তু মনে হচ্ছে যে ফুলটা এই সাইডে একটু কুকড়িয়ে আছে, এটা কিন্তু তাকালেই বোঝা যায়। তো এরপর আমি হচ্ছে আরও একটা ফুল এখানে আর্ট করে নিচ্ছি সেম প্রসেসে।
চারপাশে হচ্ছে গাঢ় নীল কালারটা দিয়ে এবং মাঝে হচ্ছে সাদা কালারটা দিয়ে খুব সুন্দর একটা শেড তৈরি করতে হবে একটু ভালোভাবে মিক্স করে। এরপর হচ্ছে সেম ওই তুলিটা দিয়েই চিকন চিকন করে তুলিটাকে আলতো হাতে ধরে একটা করে টান দিয়ে দিয়ে একটা হচ্ছে রেখার মতো তৈরি করতে হবে ফুলের মধ্যে। এতে করে কিন্তু ফুলটা খুবই ন্যাচারাল লাগে দেখতে। তো আমি এরপর হচ্ছে ফুলের এক সাইড থেকে গাঢ় নীল কালারটা দিয়েছি একটু, যাতে বোঝা যায় যে ফুলগুলো হচ্ছে কুকড়িয়ে আছে একটু উপরের দিকে। তো এই তো আমার সবগুলো ফুল এখানে আর্ট করা শেষ। এরপর আমি হচ্ছে যে ফুলের যে বোটাটা দিয়েছি ওইটা হচ্ছে ভরাট করে নিব এখানে। এখানে আমি দুইটা কালার ইউজ করতেছি, নিচের অংশটুকুতে হচ্ছে সবুজ এবং হলুদ কালারটা দিয়েছি, একটু লাইট করেছি কালারটা, যেহেতু এটা গাঢ় সবুজ তো এই জন্য হচ্ছে নিচের অংশটুকু আমি একটু লাইট কালার রেখেছি দেখার সৌন্দর্যের জন্য। এরপর কিন্তু ফুলের মাঝে আরও কাজ বাকি আছে, যেই কাজটা আমি এখন করতেছি। এটা একটা মেইন পার্ট বলতে পারেন অপরাজিতা ফুলের মাঝের যে হলুদ অংশটা, এটা দেওয়াতেই কিন্তু ফুলটা অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। এতক্ষণ পর্যন্ত কিন্তু তেমন একটা ভালো লাগে নাই বা বোঝা যায় নাই যে এটা কি ফুল। যখনই আমি এই হলুদ কালারটি ইউজ করেছি তখন কিন্তু একেবারেই শিওর হওয়া যাচ্ছে যে এটা একটা অপরাজিতা ফুল। তো এরপর হচ্ছে আমি এখানে হলুদ কালারের উপরে আবারও গাঢ় নীল কালারটা দিয়ে দুইটা রেণুর মতো দিয়ে দিচ্ছি। ওই দুইটা রেণুর মধ্যে আমি আবার সাদা কালারটা দিয়েছি। কতটা ডিটেলসে কাজ করেছি আমি এই অপরাজিতা ফুলটার। শুধু এটাই না, আমি সবসময় চেষ্টা করি ডিটেলসে কাজগুলো করার। তো এই তো আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে এখানে। আজকের ক্লাসটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন।